Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে। এখন তো ধান রোপণ করার সময়, তো সেই বিষয়টা হচ্ছে আপনি এক বিঘা ধান চাষ করবেন, তো সেই এক বিঘা ধান চাষে আপনি জমিতে কত পরিমাণ সার প্রয়োগ করবেন, কী কী সার প্রয়োগ করলে ভালো ধান হবে, আমি সেই সম্বন্ধে আজকে ছোট্ট করে আলোচনা করব। শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন সার প্রয়োগ করলে এবং কখন কখন সেটা প্রয়োগ করতে হবে, আমি সেই সম্বন্ধে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক ধান জমিতে সার প্রয়োগ আজকের আলোচনার বিষয়। এক বিঘা জমিতে ধানের সার প্রয়োগের তালিকা, অর্থাৎ 33% জমিতে কখন কী পরিমাণ সার প্রয়োগ করলে বেশি ফলন পাবেন, আমি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আপনারা সবাই জানেন, সঠিক সময়ে সঠিক পরিমাণে সার প্রয়োগ না করলে ভালো ফলন পাওয়া যায় না। তাই সঠিক সময়ে সঠিক সার প্রয়োগ করা খুবই জরুরি। 33% অর্থাৎ এক বিঘা জমির জন্য কখন কি পরিমাণ সার প্রয়োগ করবেন, যেমন ধরুন DAP সার অথবা টিএসপি, এটি দিতে হবে 15 কেজি, এমওপি দিতে হবে 10 কেজি, জিপসাম 10 কেজি এবং ম্যাগনেসিয়াম 2 কেজি, জিঙ্ক দিতে হবে 5 কেজি ও কিছু দানাদার kitnashak 2 কেজি হারে দিতে হবে। তো এই সারগুলো জমি শেষ চাষের পূর্বে প্রয়োগ করতে হবে। যারা ধান রোপণের আগে সার ব্যবহার করতে চান না, ধান রোপণের পর করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখবেন, চারার বয়স 30 দিনের বেশি হলে ফলনের ব্যাঘাত কিন্তু ঘটতে পারে এবং চারা রোপণের 3 থেকে 7 দিনের মধ্যে আপনাকে কিন্তু সে আগাছানাশক কীটনাশকটি ব্যবহার করতে হবে। তো এবার বলি, প্রথম সার প্রয়োগ কখন করবেন। প্রথম সার প্রয়োগ করবেন 8 থেকে 12 দিনের মধ্যে, শুধুমাত্র 10 কেজি ইউরিয়া 33 শতকের জন্য। যারা শেষ চাষের সময় টিএসপি ব্যবহার করবেন তারা প্রথম সার প্রয়োগের 2 কেজি ইউরিয়া বেশি ব্যবহার করবেন, অর্থাৎ 12 কেজি। দ্বিতীয়বার যখন সার প্রয়োগ করবেন তখন কিন্তু 25 থেকে 30 দিনের মধ্যে ইউরিয়া 5 থেকে 7 কেজি এবং এমওপি 5 কেজি 33 শতকের জন্য ব্যবহার করবেন, অর্থাৎ 1 বিঘা। দ্বিতীয়বার সার প্রয়োগ করবেন MOP 5 KG 1 বিঘার জন্য, ইউরিয়া 5 কেজি 7 কেজি। যদি প্রয়োজন হয়, আবারও বলছি, যদি প্রয়োজন হয় আপনি বুঝবেন কিভাবে। যদি ধান গাছের পাতা গাঢ় সবুজ থাকে তাহলে ইউরিয়া প্রয়োগ করবেন না। কোন সারের কী কাজ সেটা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বলবো। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা ভিউয়ার্স। যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। শুভ দিন, ধন্যবাদ।